Vrishabh rashi vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককে দুর্গাপূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এ মাসটি আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত ঘটনাবহুল একটি মাস, কারণ মাসের প্রথম দিনই থাকছে দুর্গাপূজার মহানবমী, আর মাসের একদম অন্তিমতম দিনের পরপরই কিন্তু থাকতে চলেছে দেবোত্থানী একাদশী, অর্থাৎ ভগবান হরিবিষ্ণু চার মাসের যোগনিদ্রা থেকে বিশ্বের পালনকর্তা তিনি জাগ্রত হতে চলেছেন। আর দেখুন, এ মাসেই কিন্তু দুর্গাপূজা শুধু নয়, জগদ্ধাত্রী পূজাও, লক্ষ্মী পূজা, কালী পূজা, ছট পূজা এবং রাম একা রমা একাদশী, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে দেখুন, আপনাদের গ্রহগত গোচরের পরিপ্রেক্ষিতে যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাদের রাশিধিপতি শুক্র কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে ত্রিকোণভাবে কিন্তু গোচর করতে চলেছে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। আবার এই এই মাসেই কিন্তু আমরা সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার কন্টিনিউইটি মেনটেন করতে দেখব। বর্তমানে শনি কিন্তু নিজের নক্ষত্রেই গোচর করছেন, তবে এ মাসেই তিনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করে যাবেন। আর সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ বারো বছর পর গুরু বৃহস্পতি আপনাদের আপনাদের ক্ষেত্রে পরাক্রমের ভাবে তিনি কিন্তু উচ্চস্থ হন আর পরাক্রমের ভাবেই কিন্তু তিনি গোচর করতে চলেছেন। দুর্দান্ত একটি সংযোগ এবং বৃহস্পতি অতিচারীও হবেন, এ বিষয়ে আমরা আলোচনায় থাকব। মঙ্গলও কেন্দ্রীয় স্থানে গোচর করবে, স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। আর যারা বৃষভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র বা মৃগশিরা নক্ষত্রে জন্মেছেন তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় আমরা থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, আপনার আপনার ন্যাটাল চার্ট, জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আপনাদের পয়লা অক্টোবর গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, সেকেন্ড হাউসে যেখানে গুরু বসে আছে তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সেকেন্ড হাউস। বৃহস্পতির নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এই গোচর করছেন। আঠেরোই অক্টোবর অক্টোবর সুদীর্ঘ বারো বছর পর তিনি আপনাদের পরাক্রমের ভাবে উচ্চস্থ হবেন। শুক্রকেতুর সংযোগ থাকছে আপনাদের সুখভাবে, তবে শুক্র কিন্তু ন তারিখে আপনাদের রাশির মালিক, তিনি রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হয়ে শুক্রাদিত্য যোগ তৈরি করবেন আপনাদের ত্রিকোণ বা পঞ্চমভাবে। আর সূর্য বুধের বুধাদিত্য যোগ তিন তারিখ পর্যন্ত থাকবে। তারপর বুধ কিন্তু আপনাদের বিশেষ করে মঙ্গলের সাথে সংযুক্ত হবে ষষ্ঠভাবে গিয়ে।
আর আপনাদের ক্ষেত্রে এখানে কিন্তু সূর্য রাশি পরিবর্তন করবে সতেরো তারিখে করে তুলা সংক্রান্তি ঘটিয়ে বুধ মঙ্গলের সঙ্গে আপনাদের রোগঋণ শত্রুভাবে গিয়ে মিলিত হবে। আর মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে সাতাশ তারিখে। তবে তেরো তারিখে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন ঘটবে। তেরো তারিখে মঙ্গল রাহুর নক্ষত্র ত্যাগ করে তিনি কিন্তু তার মিত্রগ্রহ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করে যাবে। আর চব্বিশ তারিখে কিন্তু বুধও আপনাদের ক্ষেত্রে আপনাদের ত্রিকোণ কেন্দ্রীয় স্থানে গোচর করে যাবে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানেই গোচর করছে এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে। শনি বর্তমানে বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে থাকলেও আপনাদের লাভ পাবে। তিন তারিখে কিন্তু শনি ও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে। প্রথমেই কিছু সুখবর দিয়ে প্রতিবেদনটি আপনাদের জন্য শুরু করা যাক। দেখুন, গুরু বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের লাভেশ, বৃহস্পতি আপনাদের অষ্টমেশ, আর এই বৃহস্পতি আপনাদের পরাক্রমের ভাবে উচ্চস্থ হয়। আর সেই বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আঠারো তারিখে আপনাদের পরাক্রমের ভাবেই তো গোচর করতে চলেছেন। দুর্দান্ত একটি সংযোগ এখানে পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। প্রথম কথা, তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছেন, সাহস পরাক্রমতা আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে। একই সাথে আপনারা পরিলক্ষিত করতে চলেছেন আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ এবং বৃহস্পতির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে থাকবে, তাহলে বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য কিন্তু এ সময় আপনাদের সঙ্গ প্রদান করতে চলেছে। যতই শনি বক্রী থাক থাকুক না কেন, শনি লাভের ভাবে আছে। প্রথম কথা প্রফিটের হাউসে আছে, দ্বিতীয় কথা বৃহস্পতি নিজের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, আর বৃহস্পতি উচ্চস্থ বসে আছে বৃহস্পতির ঘরে, তাহলে শনির তরফ থেকেও আপনারা লাভান্বিত হবেন। এ সময় বয়সে বড় ব্যক্তিবর্গ, বয়োজ্যেষ্ঠদের দ্বারা উপকৃত হতে পারেন, শ্রমিক সম্প্রদায়ের দ্বারা উপকৃত হতে পারেন। এ সময় আপনাদের লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা বাড়তে পারে। ভাগ্যের তরফ থেকে সঙ্গ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত কোনো নাম যশ খ্যাতি প্রাপ্তির যোগ যদি থেকে থাকে সেটিও কিন্তু আপনাদের মিলতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এমনকি যারা এইচএস পরীক্ষা দেবেন তাদের জন্য সময় সুযোগ খুব বেটার। এবং আঠেরো তারিখের পর অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ হান্ড্রেড পারসেন্ট তৈরি হচ্ছে। যারা অবিবাহিত আছেন আঠেরোই অক্টোবর থেকে আমি তো বলবো পাঁচ ডিসেম্বর মাসের মধ্যে অবিবাহিত যারা আছেন তাদের হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই প্রচেষ্টারত থাকুন। আর স্বামী স্ত্রী আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু দাম্পত্য জীবনের মাধুর্যতাও কিন্তু এ সময় আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে যে সম্পর্কের দূরত্বতা তৈরি হচ্ছিল সেখান থেকে কিন্তু আপনারা এবার রিলিফ পেতে চলেছেন। খরচের মাত্রা যেটা আপনার বেড়ে যাচ্ছিল সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। মুখনিসৃত বাণী, মুখ ফসকে এমন এমন কথা বেরিয়ে যাচ্ছিল যার কারণে সমালোচনার পাত্রপাত্রী হচ্ছিলেন, তাহলে এবার কিন্তু মুখনিসৃত বাণীর উন্নতি হবে, বাণীদোষ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন।
এখানেও কিন্তু আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। একই সাথে কিন্তু আপনাদের বলবো, এ সময় যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার প্ল্যানিং করছেন, না করাটাই কিন্তু আপনাদের জন্য বেটার। তবে বর্তমানে বিশেষ করে যারা কোনো প্রকার wireless, internet, networking, marketing, blogging, vlogging, পডকাস্টিংয়ের কাজ করছেন, বা যারা কোনো প্রকার অ্যালকোহল বা স্পিরিট ওরিয়েন্টেড কাজ করছেন, অথবা ইনভেনশান, ক্রিপ্টো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সিলভার ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যেহেতু মঙ্গল সাতাশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে গোচর করে রুচক নামক একটি Rajyog তৈরি করবে, তবে তার আগেই তেরো তারিখে কিন্তু মঙ্গল গোচর করে যাবে বৃহস্পতির নক্ষত্রে। আমি তো বলবো আপনাদের কুড়ি বাইশ তারিখের পর থেকেই পরিলক্ষিত করবেন স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মাধুর্যতা ধীরে ধীরে অবশ্যই বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত রায় প্রদান করতে পারে। এবার ধীরে ধীরে আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হলেও মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে এখনও নজর প্রদান করতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকেও আপনাদেরকে নজর প্রদান করতে করে চলতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু আপনাদের মারাত্মক ক্ষতি এ সময়। আর এ সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা আপনাদের মধ্যে দীর্ঘদিন ধরে কোনো প্রকার কল্পনারত ছিলেন যে এটি যদি আমার সাথে হয়ে যায়, নতুন একটা আয় ইনকামের উৎস যদি পথ যদি খুলে যায়, তাহলে আমার ভাগ্য বর্তে যেত, এমনটি কিন্তু আপনাদের অবশ্যই হতে পারে। তবে পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচার যেন দেখাবেন না। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। বক্রী শনির দৃষ্টি রাশিতে আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। চোখ কান খোলা রাখুন, মস্তিষ্ক বিব্রত হতে পারে, ভ্রমিত হতে পারে। এ সময় কিন্তু ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ করে মাসের ফার্স্ট হাফটা, মাসের প্রথম পনেরো দিন শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে। এই বিষয়ে আপনাদেরকে অত্যন্ত নজর কিন্তু প্রদান করে চলতে হবে। একই সাথে দেখুন, আপনাদের ক্ষেত্রে যদি আমরা পরিলক্ষিত করি, রাহু মঙ্গলকে দেখছে কিন্তু, যদি যদিও মঙ্গল রাহুকে দেখছে না, কিন্তু রাহুর নবম দৃষ্টি মঙ্গলের উপরে আছে। আর মঙ্গল থেকে যদি আপনারা রাহুকে গোনেন তাহলে রাহু পঞ্চমে আছে, তাহলে নবপঞ্চমত তৈরি হলো। এখানে কিন্তু অবশ্যই আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই আপনাদের থাকতে হবে সাবধান। সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান, নেতা মন্ত্রী যারা আছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। আপনার বিরুদ্ধেও কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। আর এ সময় দেখুন, স্টক মার্কেট, শেয়ার মার্কেটে স্পেকুলেশন গেমের সাথে যারা যুক্ত আছেন তাদেরকেও কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে বলবো এ সময়। আর একটি জিনিস স্পষ্ট যে এ সময় আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বাড়তে পারে।
বাজেটকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে সঞ্চয়ের মাত্রাকেও বৃদ্ধি করতে সক্ষম হবেন। শরীর স্বাস্থ্যের, নিজের এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল একটু রাখুন। পরাক্রম বাড়তে চলেছে, ভাগ্য সঙ্গ দিতে চলেছে, বিবাহিত জীবনের মজা আপনারা প্রাপ্তি করবেন। তবে প্রেমের জীবনে কিছু সমস্যা কিন্তু থাকছে। স্কুল লাইফে যারা পড়াশুনো করছেন তাদেরকে একটু নজর প্রদান করতে হবে। আর এ সময় কিন্তু আপনাদের বলবো যে অবশ্যই আপনাদের ক্ষেত্রে তেরো তারিখ থেকে সাতাশ তারিখ, তেরো তারিখ থেকে সাতাশ তারিখ এই যে চোদ্দোটি দিন যারা বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports বা সেলসের কাজ যারা করেন তারা লাভান্বিত হবেন। রাগকে কন্ট্রোলে রাখুন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বুঝবেন কি করে? যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার চার। যাদের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার সাত। যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার এইট। তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এবছর এবছরকে ধরে আরও যে আগামী তিনটি বছর, এই যে চারটি বছর আপনার মিত্র গ্রহের কিন্তু নয়, এই আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। কারণ মাত্র দেড় বছর পরই কিন্তু আপনাদের সাড়ে সাতিও শুরু হয়ে যাবে। সাড়ে সাতি শুরু হওয়ার আগের এই যে দেড় দু বছর টাইম আছে, এই সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদেরকে অবশ্যই করতে হবে। আর এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম করলে তবেই কিন্তু কর্মের ফল প্রাপ্তিতে আপনারা সক্ষম হবেন। মাথায় রাখবেন, এই শনি মহারাজই কিন্তু আপনাদের ভাগ্যপতি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর কোনো কিছু না পারলেও আপনাদের কিন্তু অবশ্যই উচিত শনি মহারাজের বীজ মন্ত্র জপ করা এবং বুধের বীজ মন্ত্র জপ করা। এই দুটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বুধবার করে সবুজ শাকসবজির খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। প্রত্যেক দিন একটি ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। আপনারা সাদা রঙের একটি গণেশ মূর্তি বাঁদিকে সুঁড়ওয়ালা এনে বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন, অত্যন্ত উপকৃত হবেন। গোলাপের আতর বা ইত্তার এনে উত্তর পূর্ব কোণে তার ছিপিটি খুলে রেখে দিন, আয় ইনকাম অবশ্যই আপনাদের বৃদ্ধি পাবে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে আগুন জ্বালুন, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এটা ফুলের টবে মাটি রেখে দিন। এগুলিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, লক্ষ্মী পূজা, কোজাগরী লক্ষ্মী পূজার সময় অবশ্যই সারা রাত জেগে থাকুন, লক্ষ্মীজির নাম জপ ধ্যান আরাধনা করুন।
বিষ্ণু সহস্র নাম জপ করুন, কালী পূজা বা দুর্গা পূজা, এই যে আধ্যাত্মিক যে মাসটি হতে চলেছে, এখানে আধ্যাত্মিকতার সংস্পর্শে আপনারা যদি থাকেন, দীক্ষা যারা নিয়েছেন তারা অবশ্যই প্রোটেক্টেড থাকবেন এবং নিজের জীবনকে মহিমান্বিত করতে নিশ্চিতভাবে সক্ষম হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।